আয় আয় আয়, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে তো তোরা। আয় আয় আয়। বাবলু, ও বাবলু, উঠলি রে বাবা? তাড়াতাড়ি উঠে একবার বাজার যা না বাবা, আর ঘুমাস নে রে, অনেক বেলা হয়ে গেছে, ওঠ এবার ওঠ।
ও ঠাম্মি, আমি তো অনেক আগেই উঠে গেছি। তুমি তো কালকেই বলেছিলে বাজার যেতে হবে। সব তোরই অনেক মশলা আলু ফুরিয়ে গেছে, তাই তো আমি আজ সকাল সকাল উঠে গেছি।
ভালোই করেছিস বাবা। বলছি টাকা নিয়েছিস তো?
হ্যাঁ গো ঠাম্মি, নিয়েছি। তুমি তো বিছানার উপর ব্যাগ টাকা রেখেই এসেছিলে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এবার বাজারটা সেরে আয়।
ঠিক আছে, আমি তাহলে চলি।
আরে বাবলু যে, তা এত সকালবেলা দোকানে কেন রে? তুই তো দোকান এলে বরাবর সন্ধ্যার দিকেই আসিস।
কাকা, দেখছই তো রোজ সন্ধ্যায় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, তাই ঠাম্মি বলল সকালে দোকান থেকে কেনাকাটা সেরে ফেলতে।
তোর ঠাম্মি তো ঠিকই বলেছেন। যাই হোক, বল তোর কি কি লাগবে?
কাকা, আমাকে 5 কেজি আলু, 500 বাসন, লঙ্কা, জিরে গুঁড়ো আর 500 সর্ষের তেলের একটা বোতল দিও।
ঠিক আছে, তুই ব্যাগটা দে, আমি দিয়ে দিচ্ছি।
কাকা, তুমি জিনিসগুলো দিয়ে রাখো, আমি একবার পিসির কাছ থেকে ঘুরে আসি।
ও ঠিক আছে, আমি সব দিয়ে রাখবো।
ও পিসি, কি করছো গো?
বাবলু, তুই এই সময় এখানে? ঠাম্মি ঠিক আছে তো রে?
হ্যাঁ গো ঠাম্মি একেবারে ফিট আছে।
আয় বাবা, বস বস। এই দেখ না, তোর পিসেমশাই মাংস কিনে এনেছে, সেটাই রান্না করছি।
ও আহা, কি সুন্দর গন্ধ বের হয়েছে গো, রান্নাটা দারুণ হয়েছে মনে হচ্ছে।
আহা হা হা, ছেলের কথা শোনো, গন্ধ শুকেই বলে দিল ভালো রান্না হবে।
পিসি, বোন কোথায়?
ও তো পড়তে গেছে বাবা, এই এবার চলে আসার সময় হলো বলে।
আচ্ছা পিসি, আমি আজকে আসি, পরে আবার আসবো। দোকানে ব্যাগ দিয়ে এসেছি, বলেছি জিনিসগুলো দিয়ে রাখতে, আর দেরি করা যাবে না। ওইদিকে ঠাম্মিও চিন্তা করবে, তুমি তো জানোই।
আর 5 মিনিট দাঁড়া, মাংসটা হয়েই গেছে, দু পিস খেয়ে তারপরই যাবি।
ওরে বাবা, আর এক মিনিটও আজ নয়, অন্য কোনো দিন এসে মাংস খাবো না হয়। চলি গো পিসি।
ওফ, এই ছেলের এত তাড়া, সাবধানে বাড়ি যাস।
বাবলু, আমার সব গোছানো হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি বেরিয়ে যা, তা না হলে আবার দুর্যোগে বেশি ঘুরে বিক্রি বাট্টাও করতে পারবি না বাবা।
ঠাম্মি, আজও তো আবার ঝড় শুরু হয়েছে, আকাশেও তো মেঘ, বৃষ্টি এলো বলে। এমন রোজ হলে তো আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে গো ঠাম্মি। কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
দেখ বাবা, বর্ষাকালে তো বৃষ্টি হবেই, এটাই তো নিয়ম। কিন্তু তা বলে ব্যবসা বন্ধ করে ফেলতে হবে এটা তো নয় বাবা। এক কাজ কর, আজকে বড় ছাতাটা সঙ্গে নিয়ে যা, আর আজ বেশি ঘুরতে হবে না, এক জায়গায় ছাতা খাটিয়ে বসে বিক্রি করিস না হয়।
এক জায়গায় বসে থাকলে আমার কাছ থেকে কি আর কেউ চপ কিনবে?
কেন কিনবে না রে বাবা, ঠিক কিনবে দেখবি। ছাতাটা এনে দিচ্ছি, তুই চল বাইরে দাঁড়াবি, চল।
ঠাম্মি, এখনো বসে আছো তুমি? রাত অনেক হলো তো, খেয়েছো?
না রে, তুই বাইরে আছিস, তোকে ফেলে কি করে খাই বলতো? তা তোর বিক্রি বাট্টা কেমন হয়েছে বাবলু?
তেমন একটা হলো না গো, কালকের থেকেও কম। এই ঝড় জলেতে তো লোকজন বাইরেই বের হয়নি গো। জানো ঠাম্মি, আশেপাশের গায়ে তো নদীর জল ঢুকে যাচ্ছে। বাজারে সবাই বলা বলি করছিল আমাদের গা একটু উঁচু বলে এখনো রেহাই পাচ্ছে, তবে আমার বৃষ্টি আর দুদিন হলেই সব ডুবে যাবে।
তাহলে তো আগের থেকে আমাদের ব্যবস্থা করতে হবে রে। আজকে খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, কাল সকাল সকাল উঠে আমাকে একটু সাহায্য করিস তো বাবলু, অনেক কাজ আছে। বাবলু, তাড়াতাড়ি আমাদের বাড়ির পিছনের কলা গাছগুলো কেটে ফেলতো বাবা।
কলা গাছগুলো কেটে কি করবে ঠাম্মি?
ওই কলা গাছগুলো দিয়ে বড় করে একখানা ভেলা তৈরি কর। আমাদের হাতে এখন সময় আছে। আমি মুড়ির বস্তা আর যা কিছু দরকারি জিনিস সব গুছিয়ে নি। তাড়াতাড়ি কর বাপ।
ঠিক আছে ঠাম্মি, আমি এক্ষুনি করছি, তুমি চিন্তা করো না।
বাবলু, তুই এই ভেলা তোর পিসির বাড়ির কাছে নিয়ে যেতে পারবি বাবা? আমার খুব চিন্তা হচ্ছে ওদের জন্য রে।
হ্যাঁ ঠাম্মি, আমি নিশ্চয়ই পারবো, তুমি চুপটি করে বসো তো, আমি এই ভেলা ওইদিকে নিয়ে যাচ্ছি।
ওই দেখো ঠাম্মি, পিসি আর বোন ঘরের চালে বসে আছে, ওরা ঠিক আছে।
তাড়াতাড়ি ওদের ভেলাতে তুলে নে বাবলু।
ঠিক বলেছ ঠাম্মি। পিসি, বোন, তোরা তাড়াতাড়ি এই ভেলায় চলে আয়। পিসি, পিসুমশাই কোথায় গো?
তোর পিসেমশাই তো পরশুদিনই শহরে গেছে ধান বিক্রির জন্য কথা বলতে। খবর দিয়েছিল ওখানে ঠিক আছে সব। আমি আর তোর বোন কিছু বোঝার আগেই তো হু হু করে জল ঢুকে নিমেষের মধ্যেই সব ডুবে গেল। কোনো মতে আমরা চালে উঠেছি ভোরবেলায়।
আর চিন্তা নেই, আমি আর ঠাম্মি তো চলে এসেছি।
দাদা, তুই কালকে কেন আমাদের নিতে এলি না? আমি কত ভয় পাচ্ছিলাম জানিস।
ওরে, আমি আর ঠাম্মি তো আজকে সকালে এই ভেলাটা বানালাম। আর কি করে বুঝবো বল এত তাড়াতাড়ি সব হয়ে যাবে? আগে জানলে কি আমি তোকে এমন ভাবে ফেলে রাখতাম বল? তুই না আমার একমাত্র বোন।
আমি আর তোর সাথে খেলবো না।
আরে ওরে, রাগ করিস না, এই তো আমরা চলে এসেছি।
তোরা কাল থেকে নিশ্চয়ই কিছু খাওয়া দাওয়া করিসনি, সন্ধ্যাও হয়ে আসছে। বাবলু, ভেলাটাকে কোনো গাছের তলায় আজকের রাতটার মতো বেঁধে দে, যাতে ভেলা রাতে ভেসে না অন্য কোথাও চলে যায়। আমি বরং কিছু বানিয়ে ফেলি তোদের মুড়ি খাবারের জন্য।
তুমি কেন কষ্ট করবে মা, আমি ব্যবস্থা করছি। তুমি তোমার নাতনিকে নিয়ে এখানেই বসো।
তোমরা সবাই ভালো আছো তো? আমি শহর থেকে ফিরে বাড়ি গিয়ে দেখি তোমরা কেউ নেই। আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর ভাবলাম এখানে একবার খোঁজ করি। মা, বাবলু, তোমরা সবাই ঠিক আছো তো?
বাবা, আমরা এই দুদিন তো সবাই একসাথে ভেলাতে ছিলাম। দাদা আর দিদা তো আমাদের বন্যার দিন সকালে উদ্ধার করেছে। দাদা না থাকলে কি যে হতো।
বাবলু তো আমাদের বাহাদুর ছেলে, ওর মতো ছেলে সত্যিই ভাগ্য করে পাওয়া যায়। তোকে আশীর্বাদ করি, তুই অনেক বড় মানুষ হ।
এই আশীর্বাদই কর পিসুমশাই। আচ্ছা ঠাম্মি, আমাকে কিছু টাকা দাও তো, বাজার থেকে একটু মাংস আনি, আজ সবাই একসাথে খাবো। আর পিসির হাতের মাংস তো কোনো তো জবাবই নেই। আজ পিসি মাংস রান্না করবে।
সে তো করবই, বাবলু বলেছে যখন তখন তো আর কিছু বলাই যাবে না।
বাবলু, তোকে কোথাও যেতে হবে না, মাংসটা আমিই আনছি। তুই যা করেছিস তার জন্য তুই যদি সারা জীবন মাংস ভাত খেতে চাস আমি তাই খাওয়াবো। তোরা সব বস, আমি ব্যবস্থা করছি।